আসসালামু আলাইকুম। এটি হচ্ছে একটা হুয়াওয়ে ব্র্যান্ডের ফোন। এই ফোনটির প্রবলেম হচ্ছে কাস্টমার নতুন ব্যাটারি লাগিয়েছে, নতুন ব্যাটারি লাগানোর পর আর চার্জ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা এই চার্জিং পিনটাকে চেক করে দেখি। আমাদের এটি একই তিনটি চার্জিং লাইন ঠিক আছে, আমাদের চার্জিং পোর্ট ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এই যে চার্জিং পোর্টটি আমরা এখানে লাগিয়ে দিব। মোবাইলটি আগে থেকে আমি খুলে রেখেছি যাতে সময় কম লেগে যায়। আমরা এখন এটাকে চার্জিংয়ে লাগাবো। আমরা চার্জিংয়ে লাগিয়ে দিলাম। দেখতেছেন আপনারা কোনো চার্জ উঠতেছে না, কিন্তু আমাদের মোবাইলটি চালু আছে। আমরা ফোনটি অন করে দেখতে পারি। আমরা ফোনটি অন করে দেখতে পারি ব্যাটারিতে চার্জ আছে, যেহেতু নতুন ব্যাটারি, ব্যাটারিতে চার্জ রয়েছে, কিন্তু ফোনটি চার্জ হচ্ছে না। আসলে ফোনটি অন হওয়া পর্যন্ত আমরা এদিকে একটু কানেকশন মেপে দেখি, যেহেতু আমাদের লাইন লাগানো রয়েছে। আমরা মিটারটা দেখি, মিটারটি সামনে নিয়ে আসি। আপনাদের দেখানোর সাথে আমি মিটারটি সামনে নিয়ে আসলাম। যেহেতু আমরা আগে এই চার্জিং পিনের পাশে যে আপনাদের পয়েন্টগুলো রয়েছে, এগুলো পয়েন্ট আমরা মেপে দেখব। এগুলো পয়েন্ট আপনারা মেপে দেখবেন। আপনারা সেক্ষেত্রে এখানে আপনাদের যে পজিটিভ নেগেটিভ যে পয়েন্ট রয়েছে, পজিটিভ পয়েন্টটা আপনারা এখানে দেখতে পারেন। এখানে পজিটিভ পয়েন্ট, এখানে পজিটিভ পয়েন্ট, এখানে হলো আপনার হলো এটা হলো গ্রাউন্ড। যে কোনো বোর্ডের যে কোনো স্থানে ধরবেন গ্রাউন্ড। সেক্ষেত্রে আমরা এই মিটার দিয়ে এখন মেপে দেখবো। এখানে ভোল্টেজে আছে 20 ভোল্টেজ, ঠিক আছে। এটা মাইনাসে আমরা যে কোনো স্থানে একটা ধরবো, এখানে ধরবো, ধরে আমরা এখানে যদি পিনের পজিটিভে ধরি, দেখেন এখানে আমরা কোনো মান পাচ্ছি না। আমরা চার্জিং পিনটা আবারও লাগিয়ে দিব। আমরা কোনো এখানে ভোল্টেজ পাচ্ছি না। আমি চার্জিং পিনটা আরেকটু চেঞ্জ করে দিব, চেঞ্জ করে এই চার্জিং পিনটি লাগিয়ে দেখব। আসলে অনেক ক্ষেত্রে অনেক চার্জিং পোর্ট অনেক জায়গায় বা অনেক সেটে পায় না। আপনারা দেখেন এই চার্জিং পোর্টটি আমি লাগিয়ে দিলাম, সেক্ষেত্রে আমাদের ভোল্ট দেখাচ্ছে 5 ভোল্ট। যেহেতু আমাদের এখানে 5 ভোল্ট রয়েছে, সেক্ষেত্রে আমরা এখন দেখতে পারি আগে যে চার্জিং পোর্টটি ছিল, সে চার্জিং কেবলটি ছিল, সেই কেবলটি প্রবলেম ছিল। সেক্ষেত্রে আমরা এদিকে আপনারা দেখতে পারতেছেন এই চার্জিং পোর্টটি লাগানো রয়েছে, সেক্ষেত্রে দেখেন আপনাদের এখানে কোনো চার্জ হচ্ছে না। যেহেতু চার্জ হচ্ছে না সেহেতু আমরা আবারও একটু মেপে দেখব। আপনারা এই এখানে গ্রাউন্ডে ধরবেন, গ্রাউন্ডে ধরার পর আপনারা আসলে মিটারটি একটু সামনে নিতে প্রবলেম হচ্ছে, তাই আমি ফিটিং করে নিলাম মিটারটি। আপনারা দেখেন এখানে আপনাদের 5 ভোল্ট রয়েছে, ঠিক আছে। এখানে যেহেতু 5 ভোল্ট রয়েছে, আমাদের পাশে পিনেও 5 ভোল্ট রয়েছে। আর আমাদের যদি এই একটি কানেক্টর রয়েছে, কানেক্টরের যে কানেক্টর রয়েছে, কানেক্টর আমরা দেখব এখানেও 5 ভোল্ট রয়েছে। আমরা যদি এখানে মাইনাসে টাচ করি, দেখেন 5 ভোল্ট। আর আমরা যদি ঠিক এই পিন হয়ে এদিক দিয়ে এসে এই লাইন হয়ে এদিক দিয়ে এসে এখানে 5 ভোল্ট, আমাদের 5 ভোল্ট থাকার কথা। সেক্ষেত্রে আমরা আগে 5 ভোল্ট যেহেতু আপনাদের এখান থেকে ইন হয়েছে, ইন হয়ে আমরা যেহেতু আমরা ব্যাটারি কানেক্টরে চেক করব। ব্যাটারি কানেক্টরের যে পয়েন্ট রয়েছে এটা হলো পজিটিভ পয়েন্ট। পজিটিভ পয়েন্ট দেখেন, পজিটিভ পয়েন্টে কোনো আমাদের ভোল্টেজ নেই। যেহেতু আমাদের পজিটিভ পয়েন্টে কিন্তু ভোল্টেজ নেই, সেক্ষেত্রে আমাদের যে চার্জিং সেকশন রয়েছে, চার্জিং যে আমাদের আইসি রয়েছে বা চার্জিং ডায়োড রয়েছে, অনেক ক্ষেত্রে রেজিস্ট্যান্স রয়েছে, সেগুলো আমাদের মেপে দেখার কোনো এখন পর্যন্ত দরকার নেই। আমাদেরকে আগে এই আপনাদের এখান থেকে শুরু করে এখানে যে ভোল্টেজ 5 ভোল্টেজ পাচ্ছি আমরা, এই 5 ভোল্টেজটা আমাদেরকে এই আমাদের মেন মাদারবোর্ডে ইন করতে হবে। আপনাদের যে মেন মাদারবোর্ড, এই মাদারবোর্ডে আমরা ইন করতে হবে। যেহেতু আমাদের মাদারবোর্ডে ভোল্টেজ আসতেছে না, সেক্ষেত্রে আমাদের এটি ভোল্টেজ প্রবলেম। সেক্ষেত্রে আমরা এইখান থেকে আগে এই র্যাবনটিতে মেপে দেখব। আপনারা র্যাবনের এই ঠিক এক প্রান্তে, এ প্রান্তে আপনাদের পজিটিভ, এ প্রান্তে আপনাদের নেগেটিভ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রান্তে, আপনার এই প্রান্তে দেখেন যে এই প্রান্তে আপনাদের গ্রাউন্ডের সঙ্গে আছে, এটা পজিটিভ, এই লাইনটি হচ্ছে আপনার পজিটিভ। সেক্ষেত্রে আপনার পজিটিভ এবং নেগেটিভের মধ্যে আমরা দেখব, দেখেন যে কোনো আমাদের এই র্যাবন থেকে এখানে ভোল্টেজ ইন হয়েছে, কিন্তু এখানে ভোল্টেজ আসতেছে না। সেক্ষেত্রে আমরা এটিকে কন্টিনিউ মোডে একটু মেপে দেখব যে আমাদের লাইনটি মিসিং রয়েছে কিনা। সেক্ষেত্রে আমরা এখানে আগে আমাদের কন্টিনিউ মোডে চলে আসছে। কন্টিনিউ মোডে চলে আসার পর আমরা এখন এখানে দেখব, আমরা এই লাইনটিকে টাচ করব। আমরা গ্রাউন্ডে ধরলাম, গ্রাউন্ডে ধরে আমরা গ্রাউন্ডটি দেখি গ্রাউন্ডটি আমরা আছে কিনা।
দেখেন আমার গ্রাউন্ড পয়েন্টটি আমাদের ঠিক রয়েছে। আমরা অপোজিটে ধরবো, ধরে দেখবো আমরা পজিটিভ পয়েন্টটি। পজিটিভ পয়েন্টটি দেখেন আপনাদের কোনো পজিটিভ পয়েন্টে কোনো ভ্যালু বা কোনো সিগন্যাল দিচ্ছে না। আমাদের কন্টিনিউ মোড আসতেছে না, কন্টিনিউ মোডে কোনো সিগন্যাল আসতেছে না। সেক্ষেত্রে আমরা এখন এই পয়েন্টটি আমাদের এই এখান থেকে যে এই বোর্ডে এখানে ইন হচ্ছে, কিন্তু এখানে আমরা পজিটিভটি পাচ্ছি না। সেক্ষেত্রে আমাদেরকে পজিটিভটি ইন করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে একটু স্ক্র্যাচ করে নিব। আমরা এখানে যদি একটু স্ক্র্যাচ করে নেই এই পজিটিভে, আপনারা বডিতে আপনারা সবসময় আগে চেষ্টা করবেন লজিকের যে বডিতে আপনারা স্ক্র্যাচ করে নিতে। যদি আপনাদের বডিতে কোনো অপশন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে যে ইন হয়েছে ভোল্টেজ ডায়োডে রয়েছে, ডায়োড থেকে আপনারা এটি ইন করে নেবেন ভোল্টেজটি। আর এই কানেক্টরে আপনারা কখনোই তাতাল ধরতে যাবে না, সেক্ষেত্রে তাতালটি আপনাদের যে কানেক্টরটি রয়েছে কানেক্টরটি নষ্ট হয়ে যাবে। আমি এখানে একটু ওয়ারিং করে নেই। আমরা এখানে একটু রজন দিয়ে নিব, যে রজন আপনারা এখানে একটু রজন দিয়ে দিবেন। রজন দিয়ে দিলে আপনাদের রাংটি তাড়াতাড়ি ধরে নেবে। আমরা একটু রজন দিয়ে দিই এখানে। রজন দিয়ে আমরা যদি একটু রাং দিয়ে এদিকে রাং ধরিয়ে নেই সেক্ষেত্রে আমাদের ওয়ারিংটি করতে সুবিধা হবে। আমরা এখানে রাং ধরে নিলাম। যেহেতু আমরা এখানে রাং ধরে নিলাম, এখানে আমাদের যে পজিটিভ রয়েছে এই পজিটিভ লাইন, এই পজিটিভ লাইনে আমাদের দেখতে হবে এই পয়েন্ট, ঠিক আমরা দেখতে পাবো। এখানে আমরা কন্টিনিউ মোডে যদি আমরা সিগন্যালটি মেপে দেখি, সব সময় আপনারা মেপে মেপে কাজ করবেন। এখান থেকে কন্টিনিউ মোডে দিয়ে এখানে দেবেন সিগন্যাল দিচ্ছে, এটা আমার পজিটিভ পয়েন্ট। সেক্ষেত্রে আমরা এখানেও একটু আমরা ইয়ে ধরে নিব। আমরা এখানে একটু তাতাল দিয়ে রাং ধরিয়ে নিলাম। আমরা একটি আপনারা যে কয়েল তার রয়েছে, কয়েল তার দিয়ে এখানে একটু মেপে নেবেন। মেপে নিয়ে আপনারা যতটুক তার লাগবে ততটুক তার আপনারা কেটে নেবেন, ঠিক আছে। কেটে নিয়ে আপনারা এখানে এই তার দিয়ে এখানেও আপনারা এই তারটি এই প্রান্ত থেকে প্রান্ততে আপনারা এখান থেকে আপনারা এই প্রান্তে আপনারা একটু ওয়ারিং করে দিবেন, ঠিক আছে। এই লাইনটি আমাদের মিসিং রয়েছে, যেহেতু আমাদের এই লাইনটি মিসিং রয়েছে, আমাদের কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা এই লাইনটি আমরা জাম্পার করে দিলাম। আপনার যে চার্জিং লাইনটি রয়েছে, চার্জিং লাইনটি লাগানো অবস্থা যদি আপনারা এখানে একটু ঘষা দেন তাহলে ফায়ারিং হতে পারে। সেক্ষেত্রে আপনারা চার্জিং লাইনটি খুলে নিয়ে এখানে আপনারা একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর আপনারা কানেক্টরটি লাগিয়ে দিবেন। কানেক্টরটি লাগিয়ে দেওয়ার পর ব্যাটারিটি লাগিয়ে নেবেন। এখন আপনারা একটু চার্জে লাগিয়ে দেখবেন যে আপনাদের এই যে প্রবলেমটি ছিল চার্জিং প্রবলেম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন চার্জিংটি হচ্ছে। আপনাদের যে চার্জ ছিল আপনাদের 48%। এখন দেখেন আপনাদের যে চার্জিং প্রবলেমটি রয়েছে, চার্জিং প্রবলেমটি সলভ, যে চার্জিং প্রবলেমটি আপনাদের সমস্যার সমাধান হয়ে গেছে। যেহেতু আপনাদের চার্জিং প্রবলেমটি সমস্যার সমাধান হয়ে গেছে, আপনারা এইভাবে স্টেপ বাই স্টেপ কাজগুলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। আপনারা তাড়াহুড়া করে কাজগুলো করবেন না। তাড়াহুড়োগুলো কাজ করতে গেলে গিয়ে দেখা যাচ্ছে যে আপনারা এগুলো মেপে না দেখে আপনারা দেখবেন যে আপনারা এগুলো মেপে না দেখে আপনারা অন্য কাজ করতেছেন, বা আপনারা যে অন্য কাজ যেমন আইসিতে আপনারা কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনারা এখন এই র্যাপনটি লাগিয়ে দেবেন। র্যাপনটি লাগিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের চার্জ হচ্ছে 1%, অলরেডি 1% চার্জ হয়ে গেছে। আমার যে এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। যারা নতুন ভাইরা রয়েছে, নতুন সার্ভিসিং ভাইরা রয়েছে, তারা যাতে এই সার্ভিসিং কাজগুলো করতে পারে অনায়াসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।